নমস্কার, আজ আমি kolis kitchen-এ একটা সবজি বানাচ্ছি। ফুলকপি, ফুলকপির ডাঁটা নিয়েছি, শিম আর মিষ্টি লাউ দিয়ে বেতো শাক দিয়ে একটা সবজি বানাচ্ছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই রেসিপিটা দেখার জন্য। বেতো শাক নিয়েছি। বেতো শাক তো সবাই আমরা শাক বানিয়ে খাই, আর বেতো শাক দিয়ে নানা রকম রেসিপিও বানানো যায়। শীতের দিনেই বেতো শাকগুলো পাওয়া যায়। এই বেতো শাক এখানে আমি এক মুঠো বেতো শাক ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। আর লাগছে আমার আদা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, আর বাকি যা মশলা লাগবে আমি রান্নার সময় সেগুলা বলে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সামান্য রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের মধ্যে আমি ফুলকপিগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে ফুলকপি আমি একটু বড় বড় পিস করে দিয়েছি, সবজির সাথে না হলে ফুলকপি একদম গলে যায়। এভাবে লবণ হলুদ দিয়ে ফুলকপিগুলো একটু ফ্রাই করে নিই। ফুলকপি ফ্রাই হয়ে গেছে, এগুলো আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার এই ফুলকপি ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে এখানে আমি ফোড়নে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা কুচি। এবার এর মধ্যে আমি একে একে করে সব কেটে রাখা সবজি দিয়ে দিচ্ছি। শিম দিয়ে দিচ্ছি, মিষ্টি লাউ দিয়ে দিচ্ছি। লাউ একটু বড় বড় করে কেটেছি আমি মিষ্টি লাউগুলা। মিষ্টি লাউ তাড়াতাড়ি নরম হয়ে যায় সবজির মধ্যে, এর জন্য একটু বড় করে কেটে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গুঁড়া মশলাগুলো। এখানে হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টিস্পুন, জিরের গুঁড়া ওয়ান টিস্পুন দিচ্ছি, ধনে গুঁড়া ওয়ান টিস্পুন দিচ্ছি, শুকনো লঙ্কা সামান্য দিচ্ছি, কাঁচা লঙ্কা দেবো আমি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আজ আমাদের এখানে পাশে একটা কীর্তন চলছে, এর জন্য আমার ব্লকে কীর্তন শোনা যাবে। আমার রেসিপির ভয়েস ওভারের পাশে কীর্তনটা চলে আসছে। এভাবে ভালো করে মশলা দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে এবার একটু সময়ের জন্য আমি ঢেকে দেবো। ঢাকাটা সরিয়ে আমি আবার সবজিগুলোকে নাড়িয়ে দিচ্ছি। মশলার সাথে খুব সুন্দর কষানো হয়ে গেছে সবজিটা।
মিষ্টি লাউ নরম সবজি, এর জন্য মিষ্টি লাউটা দেখেন গলে গেছে। আপনারা এই পর্যায়ে মিষ্টি লাউগুলো উঠিয়েও রাখতে পারেন, পরে সবজি সম্পূর্ণরূপে সিদ্ধ হওয়ার পর মিষ্টি লাউটা এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি এখানে কয়েক পিস মিষ্টি লাউ উঠিয়ে রেখেছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা একটু মজে যাওয়ার পর মিষ্টি লাউগুলো দেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার সবজিটাকে আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সবজিটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটা বেশি ঝুলঝুল হবে না, এটা যেহেতু নিরামিষ রেসিপি, একটু মাখো মাখোই ভালো লাগে নিরামিষটা। এবার আমি আরও একবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। সবজি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ডাটাগুলো একটু শক্ত রয়েছে, ডাটা শক্ত থাকলেও খেতে ভালো লাগে। ডাটার ভিতরে মশলা ঢুকে তখন ডাটাটা খেতে খুবই টেস্ট লাগে। সিমও হয়ে গেছে। এবার যে মিষ্টি লাউগুলো আমি উঠিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। আগের মিষ্টি লাউগুলো তো নরম হয়ে গেছে, এগুলো একটু শক্ত থাকবে। এইভাবে পরে আমি এখন দিয়ে দিচ্ছি একটু চিনি, যেহেতু এটা নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এর মধ্যে মিষ্টি লাউও আছে, মিষ্টি মিষ্টি হলে খুবই টেস্ট হয় নিরামিষ রেসিপি। আর একটু সময় হতে দেবো সবজিটা, আর একটু সময় হোক, আর ঢাকা দিতে হবে না এখন। সবজি সব নরম হয়ে এসছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেতু শাক।
আর দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। এটা একটু ভালো করে মিক্সড করে নেব এখন। এভাবে যে কোনো শাক দিয়ে মিক্স সবজি বানানো যায়। মিষ্টি কুমড়োর পাতা, এরপরে কি পালং শাক, যে কোনো শাক এরকম কুচো করে কেটে এই সবজির সাথে দিলে খুব টেস্ট লাগে, সবজিটাও খুব ভালো হয়। তৈরি হয়ে গেছে ভেতু শাক দিয়ে শিম ফুলকপি মিষ্টি লাউয়ের একটা সবজি। খুব সুন্দর মাখো মাখো হয়েছে সবজিটা। এবার উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ভেতু শাক দিয়ে একটা নিরামিষ রেসিপি। মিষ্টি লাউ, শিম ডাঁটা যা থাকে যে কোনো সবজি দিয়েই এই ভেতু শাকের একটা নিরামিষ রেসিপি আপনারা বানাতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন। এতে করে আমার নতুন রেসিপি আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন।